বন্ধুরা, এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রতিকূল দখল বা Adverse possession. Adverse পজিশনের যে বিষয়টা, আপনি দেখা গেল কোনো মালিকের বা কোনো রায়তের সম্পত্তি, সে চাষযোগ্য জমি হোক বা বাড়ি করার জায়গায় হোক, যাই হোক না কেন, সেই জায়গাতে দীর্ঘ বারো বছর বা তার অধিক সময় ধরে যদি বিনা বাধায় এবং মালিকের অনু অনুমতি ছাড়া যদি শান্তিপূর্ণভাবে ভোগ দখল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি Adverse possession বা প্রতিকূল দখলের মামলাটা করতে পারবেন। সেই জন্য আপনাকে আপনার পক্ষে কোর্টের যে রায় আনার জন্য যে প্রমাণগুলো সংগ্রহ করতে হবে, পাড়াপড়শি বা প্রতিবেশীর কিন্তু সাক্ষ্য প্রমাণ, এবং আপনি যে সেই জমিতে বসবাস করছেন তার কিন্তু ভিডিওগ্রাফি বা ফটো ফটোগ্রাফি, এবং সেই জমির ওপর আপনি খাজনা দিচ্ছেন তার প্রমাণ, সেই জমির ওপর আপনি বসবাস করছেন বা চাষযোগ্য জমি হলে আপনি হয়তো দেখা যাচ্ছে কোনো ইলেকট্রিসিটি কানেকশান মোটর চালানোর জন্য নিয়েছেন, তার প্রমাণও যদি থাকে খুব কাজ হবে। তাহলে কিন্তু আপনি সেই জমির সরাসরি মালিকানা দাবি করতে পারবেন বা মালিকানা সত্ত্ব দাবি করতে পারবেন আদালতের কাছে।